আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা আল্লাহর অশেষ মেহেরবানে ভালো আছেন। তো আজকে আমি আলোচনা করতে চলেছি শান্তর শান্ত নীড় নামে, শান্তি নীড়। শান্তি নীড় কি? শান্তি মানে হচ্ছে যেখানে শান্তি আছে, নীড় মানে বাসা। তো আল আমিন মিশন আহ আল আমিন মিশন এক যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে। তো এজন্য এম নুরুল ইসলাম সাহেব, general secretary of Al Amin mission, ওনাকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ ওনাকে অনেক দীর্ঘায়ু করুক এবং ভালো রাখুক। তো যাই হোক, শান্তি নীড় কি? শান্তি নীড় হচ্ছে এমন একটা বড় একটা বিল্ডিং, প্রায় ছ থেকে সাত তলা একটা বিল্ডিং। সেই বিল্ডিং এ বড় বড় সব ঝাঁ চকচকে মার্বেল টাইলস দিয়ে সাজানো, এবং সেখানে থাকবে কারা? সেখানে যে ছেলেটি তার বাবাকে হারিয়েছে, যে ছেলেটি তার মাকে হারিয়েছে, যে ছেলেটি তার বাবা অথবা মা দুজনকে হারিয়েছে, ছেলে অথবা মেয়ে, ক্লাস থ্রি এবং ফোরের জন্য, ক্লাস থ্রি এবং ফোরের জন্য ছেলে এবং মেয়ে অরফান, অর্থাৎ সম্পূর্ণ যারা আহ কি বলবো, যারা অনাথ ছেলে, তাদের জন্য একটা সুন্দর একটা ক্ষেত্র হচ্ছে শান্তি নীড়, যেখানে থাকবে শান্তি, সহানুভূতি, ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা। যেখানে একটা ছেলে তার মাকে মায়ের স্নেহ পাবে না, যেখানে একটা ছেলে তার বাবার ভালোবাসা পাবে না, সেই শান্তি নীড়ে সেখানে তারা সুন্দরভাবে বেড়ে উঠবে। ক্লাস থ্রি থেকে ক্লাস ফোর এই দুটি বছর, দুটি শ্রেণীতে আহ শান্তি নীড়ে ভর্তি নেওয়া হচ্ছে। তো এই শান্তি নীড় অনেকদিন থেকে ভর্তি চলছে। এবছরে ক্লাস থ্রি এবং ফোরের আহ এবছরে ক্লাস থ্রি এবং ফোরে শান্তি নীড়ে ভর্তি প্রক্রিয়া চলছে। আগামীকালকে এর লাস্ট ডেট। সো এই ভিডিওটি একটু আগে বানানো উচিত ছিল। তো যে সমস্ত বাবা এবং মার বাবা মার সন্তান আছে কিন্তু বাবা নেই, অথবা মানে যে সমস্ত বাচ্চার বাবা আছে কিন্তু মা নেই, বা মা আছে বাবা নেই, বা বাবা মা কেউই নেই, দাদা দিদা বা নানা নানি এরকম আছেন, বা পাড়া প্রতিবেশী চাচা চাচি আছেন, তারা যদি ওই বাচ্চাটাকে সুন্দর করে একটা পরিবেশ দিতে চান, তো সেক্ষেত্রে শান্তি নীড়ে সেখানে অ্যাপ্লাই করতে পারেন। তো অ্যাপ্লাই কিভাবে করবেন আহ একটু দেখে নিন। শান্তি নীড় বর্তমানে আল আমিন মিশন খলতপুর, হাওড়া, উদয়নারায়ণপুর, উলুবেড়িয়াতে একটি মাত্র স্থাপিত হয়েছে। বর্তমানে এরকম শান্তি নীড় আরো কয়েকটি স্থাপনের পরিকল্পনা চলছে এমনই শোনা গেছে। তো শান্তি নীড়ে জেনারেল সেক্রেটারি নুরুল ইসলাম সাহেব তিনি এই সুন্দর ছোট ছোট বাচ্চা কচি কচি ফুলের মধ্যেই সারা জীবন কাটিয়ে দিতে চান এমনই জানা গেছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে অনেক বেশি হায়াত দান করুক। তিনি অনেক বেশি বড় মাপের মানুষ, গোটা পশ্চিমবঙ্গে মুসলিম কমিউনিটিকে উন্নতি চরম শিখরে নিয়ে যাওয়ার জন্য ওনার হাত অপরিসীম। শুধু ডাক্তার নয়, ডাক্তারের পাশাপাশি বিভিন্ন ধরনের আরো যে সমস্ত প্রশাসনিক কার্যকলাপ রয়েছে, যেমন বিসিএস লেভেল বা আরো সমস্ত পুলিশ লেভেলের ক্ষেত্রেও আল আমিন মিশন থেকে কিন্তু প্রচুর ছেলে তারা বিভিন্ন শাখায় কাজ করছে। শুধু তাই না, সায়েন্টিস্ট হয়েছে, বড় বড় ডাক্তার হয়েছে, বাইরেকার ইন্টারন্যাশনাল ডাক্তার হয়েছে এবং ন্যাশনাল ডাক্তার তো অহরহ হয়ে চলেছে। তো শান্তিনীড়ে যারা যারা আপনার ছোট ছোট কচি কচি বাচ্চাদের ক্লাস থ্রি এবং ফোরের জন্য ভর্তি করাতে চান, তো দ্রুত ভিডিওটা দেখে নিন কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন। দ্রুত অ্যাপ্লাই করে নিন আজকে এবং কালকে তিরিশে ডিসেম্বর অবধি লাস্ট ডেট। সো শান্তিনীড়ের ভর্তির জন্য যে টোটাল প্রক্রিয়াগুলো সেগুলো আপনাদের এখন জানাতে চলেছি। তো আসসালামু আলাইকুম, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভিডিওটি একটু শেয়ার করে দেবেন যাতে এই সমস্ত অরফানরা তারা একটা সুন্দর শান্তির একটা নিড় খুঁজে পায়। তো চলুন আর একটু ভিডিওটি লম্বা করি। আল আমিন মিশন স্বপ্ন দেখায়, স্বপ্ন পূরণ করে। আল আমিন মিশনের একটি যুগান্তকারী একটি পরিকল্পনা হচ্ছে এতিম শিশুদের জন্য আমার বাড়ি শান্তির নীড়। এতিম শিশুদের জন্য তৃতীয় এবং চতুর্থ শ্রেণীতে ভর্তি চলছে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে। আল আমিন মিশন শুধুমাত্র এই এতিম শিশুদের জন্য ভাবে এমনটা না, আল আমিন মিশন সম্পূর্ণ বিনা পয়সাতে চিকিৎসার ব্যবস্থা করেছে বেলডাঙ্গাতে। সো বেলডাঙ্গাতে বিভিন্ন ডাক্তার, বড় বড় ডাক্তার বাবুরা বিভিন্ন ক্ষেত্রে তারা ওনারা চিকিৎসা করাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে। তো কিভাবে আপনারা সম্পূর্ণ ফ্রিতেই আল আমিন মিশনের বড় বড় ডাক্তারদের চিকিৎসা পেতে পারেন সেটা নিয়েও ভিডিও করব খুব তাড়াতাড়ি। তো এই হচ্ছে শান্তি নীড়, আমার বাড়ি শান্তি নীড়। শান্তিনীড়ের শিশুরা থাকবে কোথায় কোথায়? আপাতত যে ফেসিলিটি আছে সেই ফেসিলিটি অনুসারে হাওড়া, বীরভূম, মুর্শিদাবাদ, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, এই সমস্ত যে সমস্ত জেলাগুলো বললাম, হাওড়া, বীরভূম, মুর্শিদাবাদ, দক্ষিণ দিনাজপুর এবং কোচবিহার, এই কটা মোট পাঁচটি জেলার শিশুরা এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, থাকতে পারবে। শান্তিনীড়ে ভর্তির জন্য আর মাত্র দুদিন বাকি আছে ফর্ম পূরণের জন্য। অনলাইনে ফর্ম পূরণ চলছে। সরাসরি এই পাশে যে বারকোডটি রয়েছে এই বারকোডটি দেখে সরাসরি কিন্তু ফর্ম ফিল আপ করা যেতে পারে এবং অনলাইনে ফর্ম ফিল আপ চলছে। অনলাইনে ফর্ম ফিল আপ চলছে। ফর্ম ফিল আপ তারিখ আঠাশে ডিসেম্বর, ফর্ম পূরণের শেষ তারিখ হচ্ছে আঠাশে ডিসেম্বর, সরি এটি আঠাশে ডিসেম্বর হবে ফর্ম ফিল আপের শেষ তারিখ। অভিভাবক অভিভাবক অভিভাবিকা যারা রয়েছেন তারা ফর্মটি ফিল আপ করতে পারেন। অভিভাবক সহ ছাত্রছাত্রী সাক্ষাৎকার নেওয়া হবে এখানে চারই জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার সকাল এগারোটা থেকে সাক্ষাৎকারের মাধ্যমে সরাসরি ভর্তি হবে। এখানে তেমন পরীক্ষা নেওয়ার কোনো ব্যবস্থা নেই। ছোট ছোট বাচ্চাদের পরীক্ষার কোনো ব্যবস্থা এখানে করা হয়নি। যারা যারা একদম ছোট তাদের অভিভাবক যারা রয়েছে তারা এসে সেখানে ভর্তি করতে পারে। চারই জানুয়ারি অর্থাৎ চার তারিখে সেখানে যেতে হবে, শনিবারের দিন সকাল এগারোটা থেকে নেওয়া হবে। আল আমিন মিশন শান্তি নীড় ক্যাম্পাস, খলতপুর, উদয়নারায়ণপুর, হাওড়াতে। এটা কি রয়েছে? রেজিস্টার অফিস রয়েছে খলতপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। ফোন নাম্বার এখানে দিয়েছে, আপনার প্রয়োজনে ফোন করতে পারেন এই নাম্বারে। এই নাম্বারে আপনার ফোন করতে পারেন। সিটি অফিস রয়েছে Eliot road, Kolkata. Central office রয়েছে ডিজে ডিজে চার বাই নাইন নয়, নিউ টাউন, কলকাতা একশো ছাপ্পান্ন। ফোন নম্বর এখানে দিয়েছে। তো শান্তি নীড় আল আমিন মিশনে আপনারা ভর্তি করাতে চাইলে ভর্তি করাতে পারেন। এই হচ্ছে শান্তি নীড়ের বড় একটা বিল্ডিং। এই বিল্ডিং এর উপর থেকে নিচতলা অবধি টোটালি ছোট ছোট বাচ্চারা এখানে থাকবেন এবং জেনারেল সাহেব, নুরুল সেক্রেটারি সাহেব, তিনিও এখানেই সারা জীবন কাটিয়ে দিতে চান এমনটি শোনা গেছে। সো এই হচ্ছে শান্তি নীড়। আপনারা দ্রুত অ্যাপ্লাই করে দিন। আর মাত্র আজকেই শেষ ডেট, আমি তিরিশ তারিখ বলেছিলাম, আমি দুঃখিত। সো আজকের ভিতরে এই ফর্মটি ফিল আপ করতে হবে আপনাদের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফার্দার যদি ডেট বাড়াই তাহলে আমি ইনফর্ম করে দেবো, আর যদি ডেট নাও বাড়াই তাহলে তবুও একবার আপনি আলামিন মিশন শান্তি নীড় ক্যাম্পাস খলতপুর উদয়নারায়ণপুর গিয়ে যোগাযোগ করতে পারেন। যদি সিট ফাঁকা থাকে, সম্ভবত ওনারা যদি অ্যালাউ করেন তাহলে আপনার ছোট ছোট শিশু কচিকে ওখানে ভর্তি নিলেও নিতে পারে। সো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে ভালো থাকবেন।